ডাবের ডেজার্ট, ডাবের এই ভাইরাল দিলওয়ালা ডেজার্টটা কে কে খেয়েছেন? খুবই মজার একটি খাবার কিন্তু এটা। রেস্টুরেন্টে এটা খুবই চড়া দামে বিক্রি করে। আপনারা চাইলে খুব সহজে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি সেই ভাইরাল একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। এটা দেখছি অনেক আপুরাই কিন্তু তৈরি করেছে। আমি যেভাবে তৈরি করলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি ডাবের শাঁস নিয়েছি। শাঁসটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার একদমও নরম হবে না, এই টাইপের হবে শাঁসটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে আমার লাগবে একটি ডাবের খোলস লাগবে, এটা হলো সার্ভিংয়ের জন্য আমার এটা লাগবে। এটার মধ্যে শ্বাসটা কিন্তু আমি বের করিনি, এটা শ্বাস সহই আছে। এখন আমি এখানে একটি চপিং বোর্ড নিয়ে নিলাম। এরপরে যে ডাবের শ্বাসগুলি আমি একটু ছোট ছোট করে কেটে নিব। এভাবে ছোট ছোট করে কেটে আমরা এটা ব্লেন্ড করে নিব। একটু কেটে নিলে এটা ব্লেন্ডারের উপরে চাপটা কম পড়ে, এই জন্য আমরা ডাবের শ্বাসগুলি এভাবে ছোট করে কেটে নিব। এটা কিন্তু বেশি শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না, আর একদম নরম থাকলেও অতটা ভালো লাগবে না খেতে। বেশি শক্তও না নরমও হবে না, এই টাইপের শ্বাসটা নিতে হবে। এই তো আমার সবগুলি শ্বাসে আমি কেটে নিয়েছি। এরপরে আমার লাগবে ডাবের পানি। ডাবের পানিটা কিন্তু আমি আগে বোতলে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা ঠান্ডা হলে বেশি ভালো লাগে। তারপর ডাবের পানিটা আমি ছেঁকে নিয়েছি। এরপর আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে নিলাম। এখানে প্রথমে আমি ডাবের শ্বাসগুলি দিয়েছি, তারপর আমি পরিমাণ মতো পানি দিয়েছি, ডাবের পানি যেটা। এরপর মিষ্টির জন্য আমি এখানে দিয়েছি কনডেন্স মিল্ক। মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন ওইটা ওরকম করে কনডেন্স মিল্কটা দিয়ে নেবেন। আর এখানে গুঁড়া দুধ দিয়েছি আমি 1/4 কাপ। এখন আমি সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। একদম স্মুথ একটি ব্লেন্ড করে নিতে হবে। এই তো আমি এভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখানে যদি মনে হয় আপনারা আরেকটু পাতলা করবেন, তাহলে এখানে আরও ডাবের পানি আরও অ্যাড করে তারপর পাতলা করে নিতে হবে। এখন আমি সার্ভিংয়ের জন্য এখানে ডাবের একটি খোলস নিয়েছি, এটার মধ্যে আমি এখন আজকে সার্ভ করব। রেস্টুরেন্টগুলিতে কিন্তু এভাবেই সার্ভ করা হয়, দেখতেও ভালো লাগে এটা। পরে আমি ডেজার্টটা ডাবের খোলসের মধ্যে দিয়ে দিলাম। উপরে আমি কিছু বাদাম দিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম কুচি। এটা চাইলে আপনারা কিন্তু বাটিতেও সার্ভ করতে পারেন। এভাবে আমি বাটিতে নিয়ে নিয়েছি। এরপরে আমি কিছু বাদাম উপর দিয়ে দিয়ে দিব। এটা দুইভাবেই কিন্তু সার্ভ করা যায়। দেখলেন তো কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও খুবই মজার হয় কিন্তু। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার দিলওয়ালে ডেজার্ট। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।